আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের যে অভিযোগগুলো রয়েছিল এবং আমরা যে একটা পরিশ্রম করে গিয়েছি, যারা বলদিয়া কোম্পানিগুলোতে সৌদি আরবে আসতেছে কিংবা যারা কম বেতনে কোম্পানিগুলোতে আসতেছে, দীর্ঘদিনের আমাদের অভিযোগের একটি সুফল পেয়েছি। ইতিমধ্যেই সৌদি সরকার একটি ঘোষণা দিয়েছে এবং বেশ কয়েকটি কোম্পানিকে তারা ফাইন্ড আউট করেছে যে কোম্পানিগুলোতে বাংলাদেশ থেকে আসতে প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ করে এসে চার চারশো পাঁচশো ছয়শো রিয়াল স্যালারি দিয়ে তাদেরকে কাজ করতে হয়। অবশেষে সৌদি সরকারকে আমাদের ধন্যবাদ দিতে হয় এজন্য যে তারা এই কোম্পানিগুলোকে ফাইন্ড আউট
এবং এই কোম্পানির নাম লিস্ট করেছে, কারণ।
বাংলাদেশে ভিসা দেই আর অনেক মূল্যে ভিসাগুলো বিক্রি করে বাংলাদেশে যে কিছু রিক্রুটিং ট্রাভেলস এজেন্সিগুলো রয়েছে তারা এই দালালগুলোর কারণে বাংলাদেশ থেকে এসে সৌদি আরবে সঠিক যে তাদের কাজের যে পারিশ্রমিক, সে পারিশ্রমিক পায় না, বিশেষ করে বাংলাদেশ থেকে এসে। তারা বেশ কয়েকটি কোম্পানির নাম তারা ফাইন্ড আউট করেছে, যেমন ইয়ামামা কোম্পানি রয়েছে, আলমাজাল রয়েছে, যেসব কোম্পানিগুলো ক্লিনের কাজ করা, যাদের বেতন প্রয়োজন এক হাজার, পনেরোশো, দেড় হাজার রিয়াল, সতেরোশো, আঠারোশো রিয়াল, অথচ তাদেরকে দিয়ে ষাট থেকে পাঁচশো রিয়ালের মধ্যে কাজ করাচ্ছে। আর এখানে এসেও তারা শান্তি পাচ্ছে না। ফুরমেন্ট এবং মাসরি কিছু মুদির রয়েছে তাদের যন্ত্রণায় তারা প্রতিনিয়তই আমেলদের সাথে বা লেবারদের সাথে খারাপ ব্যবহার করে তাদের মালামাল ছিনিয়ে নিয়ে যায়। এই অভিযোগগুলো কিন্তু দীর্ঘদিনের। অবশেষে অবসান হয়েছে। সৌদি সরকার তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দেবে না বা তাদেরকে কোনো পারমিট দেবে না যারা ভিসাগুলো নিয়ে আসতেছে। তারা কিন্তু ইতিমধ্যেই সৌদি সরকার ঘোষণা দিয়েছে। আপনারা তাম্মেলে দেখেন, আমি এই কোম্পানির নামগুলো দিয়েছি এবং এছাড়াও আমার একটি পোস্ট আমার চ্যানেলের মধ্যে দেখেন, আপনারা এই পোস্টে গিয়েও দেখতে পারেন কি কি কোম্পানি, যে কোম্পানিগুলোর নাম তারা ইতিমধ্যেই কিন্তু কালো তালিকাভুক্ত করে দিয়েছে, যাদেরকে আর ভিসা দেবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে বাংলাদেশে কিছু দালাল মাদারচুদগুলোর যে কর্মকাণ্ডগুলো বন্ধ হবে, কারণ সৌদি সরকার ইতিমধ্যেই কিন্তু তারা দেখতেছে যে সৌদি আরবে যে পরিস্থিতি, সৌদি আরবে এসে যে মানুষগুলো হাহাকার এবং কাজ পাচ্ছে না বা এই কম বেতনে এসে করবে কি, এ বিষয়গুলো কিন্তু আমাদের যে অভিযোগগুলো দীর্ঘদিনের অভিযোগ ছিল, প্রতিনিয়তই আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ করে আসতেছি, ভিডিও বানাচ্ছি, আপনাদেরকে সতর্ক করতেছি। এই সতর্কতার সুফল আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, কারণ পাঁচশো রিয়াল ছয়শো রিয়াল স্যালারিতে আর বাংলাদেশে কোনো ভিসা গেল লোক তাদেরকে পারমিট দেবে না। হ্যাঁ, তো এই জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে। এবং যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন আপনাদের জন্য কিন্তু অনেক বড় একটি সুখবর। এবং আপনাদের জন্য আপনারা যারা আসবেন বর্তমানে এক হাজার দেড় হাজার রিয়ালের নিচে কিন্তু এই কোম্পানিগুলো ভিসা তারা পারমিট ইয়ে করবে না। তো যাই হোক, অবশেষে আমরা যারা সৌদি আরবে আসি আমাদের জন্য একটা বড় সুখবর, এবং যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে নতুন ভিসা দিয়ে তাদের জন্য তো অনেক বড় একটি সুখবর আজকের খবরটি। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং সতর্ক থাকবেন। কম বেতনে কেউ সৌদি আরবে আসবেনই না, কারণ এই কোম্পানিগুলোকে সৌদি সরকারই কিন্তু টার্মিনেট করেছে বা ওইগুলোকে ফাইন্ড আউট করেছে যে এই কোম্পানিগুলোতে আপনারা কেউ যদি আসেনও আপনাদেরকে কিন্তু ভিসাগুলো ইয়ে স্ট্যাম্পিং করা হবে না, সৌদি দূতাবাস থেকে স্ট্যাম্পিং করা হবে না।